টাকা করি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে লইয়া কইবর নিবেক তারে রে, কি কেলা কে লাইস দয়াল রে। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। ও দয়াল বুঝি না তোর লীলা, আসমানে বসাইছো তুমি সাতশো রোজের মেলা রে, কি কেলা কে লাইছো দয়াল রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাওয়াই। মাশাআল্লাহ আল্লাহ। নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাওয়াই। নদীর এই পার বাঙ্গ ওই পার গরো, এই কি তোমার কেলা? সকাল বেলার ধনী ফকির বানাও সন্ধ্যা বেলা রে, কি কেলা কে লাইসো দয়াল রে। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মারহাবা। কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন নাম লইয়া ডাকব তোমারে, যেই নাম লইয়া ডাকি তোমায়, যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 মাশাআল্লাহ। রহিম বললে দয়া কর, রহমান বললে মায়া কর, গো, তোমায় রহিম বললে দয়া করো, রহমান বললে মায়া করো গো, গাফফার বললে ক্ষমা করো, গাফফার বললে, গাফফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কোন নাম লইয়া ডাকবো তোমারে, আল্লাহ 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 মাশাআল্লাহ। এক ডাইকাছেন ইব্রাহিম খলিল, নমরুদের আগুনে পইরা গো, আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ মারহাবা। এক ডাইকাছেন ইব্রাহিম খলিল, নমরুদের আগুনে পইরা গো, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল, আগুন হইল ফুল বাগিচা, পশম তাহার জ্বলে নাই, কোন নাম লইয়া ডাকবো তোমারে, আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। চটপট চটপট করে গো নবী অন্তরে, চটপট চটপট করে গো নবী অন্তরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটপট চটপট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 মাশাআল্লাহ। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর, আমার বন্ধু হইল পর, তোমার ভালোবাসা পেলে আমার কিসের ডর নবী, আমরার কিসের ডর। ভালোবেসে তোমার প্রেমে, ভালোবেসে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে, চটপট চটপট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। চটফট চটফট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূল আলাইকুম সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া। উপস্থিত লম্বাকান্দি মধ্যপাড়া ইসলামী যুব সংঘ কোম্পানীগঞ্জ সিলেট এর উদ্যোগে দশতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন, উক্ত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আশিক রসুল হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ আল মাহদি সাহেব, ইমাম ও খতিব লম্বাকান্দি মধ্যপাড়া জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, বাতিলের আতঙ্ক, আশিক রসুল মাশুক এলাহি, আমার শ্রদ্ধেয় বড় ভাই কারি হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলেন আমিন। বিশেষ আকর্ষণ হিসেবে আলোচনা করেছেন হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব। উপস্থিত দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, ডানে বামে উলামায়ে কেরামগণ এবং উপস্থিত আছেন যুবক ভাই বন্ধুরা, ছোট ছোট কচিকাঁচা সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার পর্দানশীল মা ও বোনেরা, প্রত্যেকের মহাব্বতে আমি অদম গুনাহগার আবারও শান্তির বাণী সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনি আমাকে মায়া করে মহাব্বত করে বাছাই করে করে দয়াল নবীজির ঘোষিত করা এই বেহেশতের বাগানে আসার বসার সুযোগ এবং তৌফিক দান করে দিয়েছেন। সকলে মহাব্বত নিয়ে অন্তরের অন্তরস্থল থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া তান আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ওয়ার সালাম আকাই নাম তাজদার মদিনা, মক্কার মতি মদিনার জ্যোতি, দুকুলের সাথী, উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যিনি আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, লৌহ কলমের নবী, জিন ইনসানের নবী, ফেরেশতাগণের নবী, নবীগণের নবী, স্বয়ং আল্লাহ পাকের নবী। যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতেন না, ওই দয়াল নবী রহমাতাল লিল আলামিনের উম্মত হতে পেরে আপনি আমি খুশি না বেজার? আর একটু আওয়াজ করে বলেন, আমরা খুশি না বেজার? এমন একজন নবীর উম্মত হয়েছি যেই নবীজির উম্মত হওয়ার জন্য অসংখ্য অগণিত নবী রাসূলগণ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি আমার তকদির কত ভালো, আপনি আমার কপাল কত ভালো, আল্লাহর দরবারে কোনো দরখাস্ত করা লাগে নাই, কোনো ফরিয়াদ করা লাগে নাই। আল্লাহ বিনা দরখাস্তে বিনা ফরিয়াদে রহমাতাল লিল আলামিনের উম্মত বানাইছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই নবীকে ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমার নবীর ভালোবাসা ছাড়া কি ইমানদার হওয়া যায়? কথা বলেন, হওয়া যায়? আল্লাহর হাবিব বলেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আমি নবীর মহব্বত যার অন্তরে নাই তার ঈমান নাই। এই জন্য আমরা আল্লাহর হাবিবকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? নিজের জানের চেয়েও যতক্ষণ পর্যন্ত ভালো না বাসতে পারবেন ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যায় না, ঠিক কিনা বলেন? ওরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তানগণ, সবার চাইতে আমরা নবীজি আপন, ঠিক কিনা? ঠিক কিনা? ওরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তানগণ, সবার চাইতে আমরা নবীজি আপন। ওরে জানের চাইতে নবীজিকে অধিক ভালো না বাসিলে, জানের চাইতে নবীজিকে বেশি ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মান্নাই রে মুমিন ভাই, পর দরুদ নবী মুস্তাফা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কই, উম্মত, আমি নবীকে যারা জীবনের চাইতে বেশি ভালো না বাসবে ইমানদার হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, উম্মত, এই দুনিয়ার মধ্যে তোমার মা বাবা, স্ত্রী পুত্র, ধন সম্পদ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবারে ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কি নবীরে জানের চাইতে বেশি বেশি ভালোবাসি কিনা? আরেকটু জোরে বলেন, বেশি ভালোবাসি কিনা? বাসার দরকার আছে কিনা? এ আমার ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগায়া দেন। আজকে আমি যতক্ষণ পর্যন্ত আছি, আমার বড় ভাই প্রধান অতিথি সাহেব আসার আগ পর্যন্ত যতটুকু পর্যন্ত আছি, ইমানের কয়েকটা কথা বলবো, শুনতে রাজি আছেননি? আর একটু জোরে বলেন, রাজি আছেন কিনা? এখন বর্তমানে বাবা এমন একটা যুগ হয়ে গেছে, ইমানের কথা মানুষ বলে না, কারণ তারা জানে ইমানের কথা বললেই নবীর শান চলে আসে। কথা কন না, কথা কন না, ইমানের কথা কই না রে বাবা, শুধু আমলের ওয়াজ করে। আরে আমল তো করতেই হবে, আমল তো করতেই হবে বাধ্যতামূলক, কিন্তু আমল করাও কখন? ইমানদার হওয়ার পরে না আমল। কথা বলেন ঠিক কিনা? ইমানদার না হইয়া যদি আমল করো, গাট্টি গাট্টি আমল করলেও লাভ হইব নি? আরেকটু জোরে বলেন, লাভ হবে নি? এই জন্য বাবা আমি কয়েকটা ইমানের কথা বলবো, কারণ এখন বর্তমানে এমন একটা যুগ হয়ে গেছে, আমার নবীর উম্মতের মধ্যে ফিতনার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কয়, উম্মত, বনি ইসরাইলের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত ছিল, আমার উম্মতের মধ্যে তেয়াত্তর দলে হবে। কয়াত্তর দলে? ওরে উম্মত হবে তেয়াত্তর দল, বাহাত্তর দল যাবে রে তল, বলিয়াছে নবী দনে দেখো হাদিস খুলে। ঠিক কি না? ওরে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। ঠিক কি না বলেন? এখন যুক্তি দিয়া মানুষের ইমান লুইটা নেয়, ইমান সুরের এখন অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? এই আমার ভাই বাবারা, বন্ধুরা, একটু পায়ের নিচে হাত দিয়ে বলে যায়, মনে কষ্ট নিবেন না।
আমি কিন্তু আপনাদের বিরোধিতা করতেছি না, কারো আমি বিরোধিতা করে আলোচনা করতে পারি না, করি না। আমি ইমানের কথা কয়েকটা বলতেছি, ইমানের কথা বলতে যায় কারো বিরুদ্ধে যদি চলে যায় আমার কিছু করার নাই, ঠিক কিনা বলেন? ইমানের কথা বলতে যায় যদি কারো বিরুদ্ধে চলে যায় আমার কিছু করার নাই। আমার ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগায়া দেন। এখন বর্তমানে যুক্তি দেয় যে আল্লাহর হাবিব আমার মতো, আমার বড় ভাইয়ের মতো, বাপের মতো, কথা বলেন দেই কিনা? দেই কিনা? যদি জিজ্ঞেস করেন কেমনে নবী আমার মতো, কই নবী দুনিয়াতে আইছে মায়ের মাধ্যমে, বাপের মাধ্যমে। নবী দুনিয়ার মধ্যে আইসা বিয়া করছে, নবী খাইছে ঘুমাইছে। আমরাও তো মা বাপের মাধ্যমে আইছি, আমরাও তো খাই ঘুমাই, তাহলে নবীর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কোথায়? বলে কিনা? বলে কিনা? এই জন্য তো বলে যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। শান বললে বাবা খারাপ লাগে? ওরে নবীর তারিফ মিলাদ কিয়াম, নবীর তারিফ মিলাদ কিয়াম লাগবে কিনা? কথা বলেন লাগবে কিনা? ওরে নবীর তারিফ মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন ফরুয়ারে। এসব কথা শুনলে তাদের গায়ে জ্বালা ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। ঠিক কিনা বলেন? বাজানো, আপনি আমি কেমন নবীর উম্মত হয়েছি। এখন বর্তমানে এমন একটা যুগ চলতেছে রে বাবা, আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে বলেছে আমার উম্মতের মধ্যে এমন একটা সময় হবে, এমন একটা সময় আসবে তার ইমানটা ধরে রাখা এত কঠিন হবে, জ্বলন্ত আগুনের কয়লাটা হাতের তালকার মধ্যে রাখতে যে কষ্ট হবে তার চাইতে হাজার গুণ কষ্ট হবে ইমানটা ধরে রাখা। কথা বলেন ঠিক কিনা? এই আমার ভাই বাবারা বন্ধুরা, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিব নিজে হাদিস শরীফের মধ্যে বলেন, আলালা ঈমান আলিমাল্লা মুহাব্বাত লাহু। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, যদি আমি নবীর আমি নবীর মহাব্বত না করো ঈমানদার হওয়া যায় না। কিন্তু এখন বর্তমানে আমাদের কিছু ভাইয়ের আছে কই নবীর ভালোবাসার দলিল কই? চিন্তা করছেন? নবীরে ভালোবাসতে যায় দলিল লাগে, দলিল খুঁজে। হ্যাঁ, আচ্ছা, বিনা দলিলে কে কে নবীর জন্য জীবন দিতে প্রস্তুত? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
ঘরে ঘরে জালো, আল্লাহু আকবার। দেখছেন, এই যে দেখেন, আপনিও দিছেন নি স্লোগান, দেখছেন দুজনে কিন্তু মুরব্বী, কিন্তু ইমানের পাওয়ার দেখছেন। এটা তো শরীরের জুস না, এটা ইমানের জুস, ইমানি পাওয়ার। কথা বলেন না ঠিক কিনা? এই যে দেখেন একজন মুরব্বী আমার বাজান, সাদা দাড়ি হয়ে গেছে, লাল হয়ে গেছে, লাল করছে মেহেন্দি দিয়া। তো আরেকজন আমার বাবা, দেখেন দুজনে মুরব্বী, কিন্তু ইমান, ইমানের কি পাওয়ার, তারা ইমানের মূল্য বুঝে। কথা বলেন না ঠিক কিনা? তারা যখন ছোট ছিল জিজ্ঞেস করেন, আপনারাও তো অনেক মুরব্বী আছেন এখানে, অনেক মুরব্বী, আমার বাবার বয়সী, আমার দাদার বয়সী, এই যে আমার ডাইনে বামে অনেক মুরব্বিয়ান আছেন। আপনারা বলেন তো, আজ থেকে বেশি না বিশ পঁচিশ বছর আগে কি এরকম ফেতনা ছিল? এখন বর্তমানে দেশটার মধ্যে যে ফেতনা, টানাটানি, দলাদলি, এগুলা কি আগে ছিল? কথা বলেন, ছিল? ছিল না। সবাই আমরা আল্লাহ রাসূলের শানে মহব্বতে আমরা দাঁড়াইছি, নবীর মহব্বতে আমরা দুরূদ পড়ছি, মিলাদ পড়ছি, কিয়াম করছি, যার ইচ্ছা হইছে দাঁড়াইছে, যার ইচ্ছা হইছে দাঁড়াইছে না। কিন্তু এখন মনে করেন আপনার দলাদলি যদি একটু দাঁড়ায়, কয় যে বেদাতীরা বেদাত শুরু করে দিয়েছে। কথা বলেন না ঠিক কিনা? কেন ভাই, তোমার ভালো লাগে না তুমি করো না, এটা নিয়ে দলাদলির কি দরকার? কথা বলেন না ঠিক কিনা? এটা তো ফরজ না, এটা তো সুন্নত না, ওয়াজিব না, মুস্তাহাব। কথা বলেন না। নবীর মহব্বতে আপনি দাঁড়াইবেন, এটার আবার দলিল লাগে নাকি? কথা বলেন, দলিল লাগে নাকি বাবা? এই জন্য বাবা আল্লাহর হাবিবের মহব্বত দেখাইতে যায় দলিল খুঁজবেন না, কারণ আমার দয়াল নবী, মায়ার নবী, উনি হচ্ছে ঈমান। আল্লাহর হাবিব ডাক দিয়া কই, উম্মত, আমি নবীর ভালোবাসাই হচ্ছে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার লম্বা কান্দির ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগায়া দেন বাজানো। যদি গভীর মনোযোগ না দেন কোরআন সুন্নাহর আলোচনা বুঝবেন না, নবীর মহাব্বতের আলোচনা বুঝবেন না বাজানো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেড় হাজার বছর আগে আমার নবীর আমার নবীর সাহাবায়ে কেরামরা আমার নবীর সরাসরি দেখছে, সরাসরি পাইছে, নবীর সাথে উঠা বসা করছে, কানা খাইছে। কথা বলেন ঠিক কিনা? তারা তো আমার নবীর ভালোবাসতে যায়, তারা কখনো দলিল খুঁজে নাই, ঠিক কিনা বলেন? উম্মে আইমান আমার নবীজির প্রস্রাব খায় জান্নাতি হইছে কিনা? তো মানুষের প্রস্রাব খাওয়া কি খাইতে পারবেন? রুচিয়ে ধরবো, হারাম তো করে রুচি তো ধরতো না। কথা বলেন না ঠিক কিনা? কিন্তু উম্মে আইমান আমার নবীজির প্রস্রাব খাইছে রে বাবা, উম্মে আইমান জান্নাতি হয়ে গেছে। মালিক বিন সিনান উহুদের ময়দানে যখন আমার আপনার দয়াল নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেছে, মালিক বিন সিনান তাকায় দেখে রে বাবা, আল্লাহর হাবিবের দান দান মুবারক শহীদ হইয়া মুখ থেকে রক্ত মুবারক ঝরতেছে। মালিক বিন সিনান তাকায় চিন্তা করলো, আল্লাহ, এমন রহমাতাল লিল আলামিনের দামি রক্ত মুবারক যদি জমিনে পড়ে গো, এই জমিনের মধ্যে কত পশু পাখি পারে, মানুষে পাড়া দেয়, যদি রক্ত পায়ের নিচে পড়ে বেয়াদবি হয়ে যাবে। আমি মালিক বিন সিনান থাকতেই এই রক্ত তো জমিনে পড়তে দিতে পারি না। দৌড়াইয়া যায় নবীজির মুখ মুবারকের নিচে দুইটা হাত বাড়ায়া দিছে। মালিক বিন সিনান নবীজির মুখ মুবারকের নিচে দুইটা হাত বাড়ায়া ধরে রাখছে, রক্ত মুবারক গুলা হাতের মধ্যে নিচে। আমার নবীকে সাহাবায়ে কেরামরা দরাদরি করে নিয়ে গেছে, নবী অসুস্থ হয়ে গেছে। মালিক বিন সিনান রক্তগুলা হাতের মধ্যে নিয়ে চিন্তার মধ্যে পড়ে গেছে, আল্লাহ, এত পুত পবিত্র নূরানি রক্ত মুবারক কোথায় রাখতাম গো, এই রক্ত রাখার জায়গা কোথায়? চিন্তা করতেছে, যদি পাহাড়ের মধ্যে রাখি, পাহাড়ের মধ্যেও তো কত জীবজন্তু পশু পাখি আছে, কথা বলেন ঠিক কিনা? চিন্তা করে আল্লাহ, পাহাড়ের মধ্যেও তো রাখতে পারি না, কারণ কত জীবজন্তু পশু পাখি আছে তারা পাড়া দিতে পারে, এই জমিনের মধ্যেও তো পালাইতে পারি না, মানুষ চলাচল করবে। এবার চিন্তা করলো, আল্লাহ, এই রক্ত মুবারক তো রাখার কোনো জায়গা পাই না, আমি মালিক বিন সিনান রক্তগুলা খেয়ে ফেলবো। নবীর মহব্বত কেমন জিনিস দেখেন। সাহাবাই কেরামরা দেড় হাজার বছর আগে আমার নবীর ভালোবাসতে যায় দলিল খুঁজে নাই, আর দেড় হাজার বছর পরে আইসা কয় দলিল কই? ঠিক কিনা বলেন? মালিক বিন সিনান রক্তগুলা খেয়ে ফেললেন, আমার নবীজি সুস্থ হইলেন। সংক্ষিপ্ত বলতেছি বাবা, এটা অনেক লম্বা কথা, কারণ আমি এদিকে যাব না, অন্যদিকে যাওয়ার চিন্তা ভাবনা। আল্লাহর হাবিব সুস্থ হইয়া সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, সাহাবীরা রে, আমার মালিক বিন সিনান কোথায় রে, একটু ডাক দাও। মালিক বিন সিনান আসলেন, আসার পরে মালিক বিন সিনানকে আমার নবী ডাক দিয়া কয়, মালিক রে, ও মালিক, তুমি না উহুদের ময়দানে আমার যখন দান দান শহীদ হয়েছিল, রক্তগুলা দেখছিলাম হাতের মধ্যে নিসলা, কি করছো? সুবহানাল্লাহ বলেন। কেউ বাজান আপনাদের কাছে জানতে চাই, রক্ত মুবারক মালিক বিন সিনান কি করছে আমার নবী জানেনি? একটু জোরে বলেন না, জানে কি না? আমার নবী জানে, জানার পরেও প্রশ্ন করে। কিন্তু কিছু বাইর আছে, কোন নবী যদি জানতো প্রশ্ন করলো কেরে, তাইলে মনে হয় নবী জানে না। নাউজুবিল্লাহ বলেন, বলে কিনা, বলে কিনা? এই আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমার নবী যেটা জানে এটা হাকিকত। আমার নবী সাহাবীর জবান থেকে যেটা শুনবো এটা শরীয়ত জগৎকে জানানোর জন্য, ঠিক কিনা বলেন? আমার দয়াল নবী ডাক দিয়া কয়, মালিক বিন সিনান রে, উহুদের ময়দানে দেখলাম আমি নবীজির রক্ত মুবারক হাতের মধ্যে নিয়েছিলাম, কি করছো? মালিক বিন সিনান ডাক দিয়া কয়, নবী গো, আপনার আপনার রক্ত মোবারক যখন আমি হাতের মধ্যে নিলাম, আমি চিন্তা করতে লাগলাম কোথায় রাখবো, কোথায় ফেলাইবো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, পাহাড়ের মধ্যেও রাখতে পারি নাই, কারণ কত পশু পাখি আছে, জমিনের মধ্যেও পালাইতে পারি নাই, মানুষ চলাচল করবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, রাখার জায়গা না পাইয়া আমি মালিক বিন সিনান পান করে ফেলেছি। আল্লাহু আকবার। আমার দয়াল নবী ডাক দিয়া কই, মালিক কি করলি, কি করলি রে মালিক বিন সিনান, তুমি যেন আমার রক্ত মুবারক কাউ নাই, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে ফেলাইছো। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মালিক বিন সিনান, তোমার নজর দ্বারা এই দুনিয়ার জমিনে যারা আসবে সবার জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলেন না, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় গাম বলেন না সাহাবীরা। বাবা শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বলে না, যাহার পাগল চন্দ্র সূর্য রাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী বলে না, আরো শুনবা সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম মুবারক, জান্নাতের লেখা নবীর নাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। আল্লাহু আকবার বলেন। দেখেন বাজান, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ, কি কি মানুষ নেই, একটা খেজুর গাছ হয়া নবীর মহাব্বত বুঝে, নবীর সাথে প্রেমের ডুরি বান্ধে, আর মানুষ হয়া কো নবীর ভালোবাসার দলিল কই আছে? চিন্তা করেন বাজানো, এই আমার বাজান একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিবের মহাব্বত যদি আপনি আমার অন্তরে না থাকে, যতই নামাজ পড়েন যতই রোজা করেন কোনো কাজে আসবে না। ঠিক কিনা বলেন? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? হযরত মাওলা আলী আল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজির জামাতা ছিলেন, কথা বলেন ঠিক কিনা? পাক পাঞ্জাতনের সদস্য, ঠিক কিনা বলেন? ও মনাবাই, আমার নবীজি সিন্দুক হইয়া মারিফতের তালা দিয়া হাসান হুসেন রাখছে ডানে বায়। সুবহানাল্লাহ। মনাবাই, নবীজি সিন্দুক হইয়া মারিফতের তালা দিয়া হাসান হুসেন রাখছে ডানে বায়। ওরে মা ফাতেমা শিকল হইয়া সিন্দুকটা রাখছে আটকায়া, চাবি দিছে আলী মর্তুজায় রে মন পাগলা মনুরায়, ও তো ডুব দিলি না পাক দরিয়ায়, বলেন না ডুব দিলি না চুব খাইলি না এশকের দরিয়ায় রে মন পাগলা মনুরায়, ও তুই ডুব দিলি না পাক দরিয়ায়। মারহাবা বলেন। এই আমার বাজানো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক পাঞ্জাতনের সদস্য ছিলেন, আমার দয়াল নবীজির জামাতা ছিলেন। উনি কি নামাজের গুরুত্ব বুঝতেন না? কথা বলেন, বুঝতেন কিনা? আমার নবী বলেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি দয়াল নবী ইলমের শহর, আর ওই শহরের দরজা হচ্ছে আমার জামাতা মাওলা আলী। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার বাজানো হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার উরাত মুবারকের মধ্যে আমার নবীজি আরাম করে। সুবহানাল্লাহ বলেন। নামাজের গুরুত্ব সাহাবীরাও বুঝতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাহাবীরা কেমনে নামাজ পড়ছে, তাদের আকীদা কি ছিল দেখেন। হযরতে মাওলা আলীর উরাত মুবারকের মধ্যে আমার নবীজি আরাম করে, আসরের সময় হয়ে গেল, আজান হয়ে গেছে। মাওলা আলী চিন্তা করে, নবী তো ঘুমে আছে, আরাম করতেছে, আসলে কি নবী কি ঘুমে? নবী ঘুমে না বাজানো। আমার নবী দেখে সাহাবীদের ইমানের পাওয়ার কত, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি মাওলা আলীর উরাত মোবারকের মধ্যে ঘুমায়। মাওলা আলী আজান শুনলেন, আসরের আজানের আজান দেওয়ার পরে নামাজের সময় কম না বেশি? অক্তটা কম না বেশি? অক্তর সময়টা কম। মাওলা আলী চিন্তা করে, আল্লাহ, আসরের তো আজানের আসরের তো আজান হয়ে গেছে, এখন তো নামাজ।